ক্রিকেট প্রেমী ঢালিউডের মেগাস্টার শাকিব খান। তামিম ইকবালের অসুস্থতার খবর শোনার পর হৃদয় ভারাক্রান্ত হয়েছে শাকিব খানেরও। তামিমের জন্য মহান আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া শাকিবের। বিপিএলের ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালসের অন্যতম মালিক শাকিব খান। মাঠে শাকিবের দল দুই দফা তামিমের ফরচুন বরিশালের বিপক্ষে খেলেছে। সেই সুবাদে তামিম ইকবাল সম্পর্কে ভালোই জানাশোনা এই ঢালিউড তারকার। সোমবার সাভারের বিকেএসপিতে ডিপিএলের ম্যাচ খেলতে যান তামিম ইকবাল। সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। অবস্থা খুবই জটিল হয়ে পড়ে। গোটা দেশবাসী তখন তামিম ইকবালের জন্য প্রার্থনা করতে থাকেন। তামিমের অসুস্থতার খবর শোনার পর ঢালিউড তারকা ও বিপিএল ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালসের অন্যতম মালিক শাকিব খান তার সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া জানান। সামাজিক মাধ্যমে দেয়া এক বার্তায় শাকিব খান বলেন, বাংলাদেশ ক্রিকেটের গর্ব তামিম ইকবালের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রার্থনা করি আল্লাহ তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনুন। শাকিব খান ছাড়াও দেশে বিদেশে অগণিত মানুষ তামিমের সুস্থতা কামনা করে বার্তা দিয়ে যাচ্ছেন। এদিন তামিমের সাথে ম্যাচ খেলতে নামা তাওহিদ হৃদয় জানিয়েছেন, অধিনায়কের অসুস্থতা তাকে কতটা মানসিক পীড়া দিয়েছে, কোনোভাবেই মাঠের খেলায় মন দিতে পারছিলেন না। তামিম ইকবালকে নিয়ে সামাজিক মাধ্যমে তাওহিদ হৃদয় লেখেন, আজ সকালেও একসাথে কত হাসি খুশি ছিলাম, মুহূর্তেই সব বদলে গেল। আপনি অপারেশন থিয়েটারে আর আমরা এদিকে আপনাকে ছাড়া মাঠে ব্যস্ত। কেমনটা লাগছিল বলে বোঝাতে পারবো না। আপনাকে আমি হাসি খুশি দেখতে চাই, হাসপাতালের বিছানায় নয়। জলদি ফিরে আসুন ভাই, আল্লাহর কাছে সেই সকাল থেকেই আপনার জন্য প্রার্থনা করছি। এদিকে তামিমের অসুস্থতার খবর শোনার পরপরই বোর্ড মিটিং বাতিল করে হসপিটালে ছুটে আসেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ, পরিচালক নাজমুল আবেদিন ফাহিম সহ অনেকেই। হসপিটালের চিকিৎসকদের সাথে যোগ দেন বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরীও। বিকেএসপিতে ম্যাচ শেষ করে তামিমকে দেখতে কেপিজে বিশেষায়িত হসপিটালে যান মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমরা। এছাড়া Mashrafe Bin Mortaza, I P L franchise Kolkata Knight Riders সহ ক্রিকেট জগতে প্রায় প্রতিটি ক্ষেত্র থেকেই কেউ না কেউ তামিমের সুস্থতা কামনা করে বার্তা দিয়ে যাচ্ছেন। কোটি মানুষের দোয়া এখন কেবলই এক, সবার প্রিয় তামিম ইকবাল সুস্থ হয়ে ফিরে সবার প্রিয় তামিম ইকবাল সুস্থ হয়ে ফিরে আসুন আমাদের মাঝে।